প্রাচীন গ্রিক ও মিশরে পাথর উত্তোলনে পারদর্শিতার মাধ্যমে বডি বিল্ডিংয়ের উৎপত্তি হয়েছে বলে ধারণা করা হয়। আধুনিক বডি বিল্ডারদের কাছে অনুপ্রেরণাকারী পূর্বপুরুষ হলেন গ্রিক বীর হারকিউলেস। আর জার্মান বংশোদ্ভূত ইউগেন স্যান্ডোকে আধুনিক বডি বিল্ডিংয়ের জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বডি বিল্ডিং থেকে বিভিন্ন সুযোগ সুবিধা এমনকি রাজ্য ও কেন্দ্রীয় স্তরে বিভিন্ন চাকরিও পাওয়া যায়। আসুন শুনে নিই সেগুলো কী কী।
আমি উদয় ভানু মণ্ডল, জেলা secretary, Birbhum District Body Building and Fitness Association পক্ষ থেকে। এবার আমরা সিধু কানু সিউড়িতে বিয়াল্লিশতম জেলা দেহসৌষ্ঠব, যেটা ইংরাজিতে Bodybuilding বলা হয়, সেইটা আমরা আয়োজন করছি। আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস হচ্ছে নাইনটি প্রতিষ্ঠা বছর হচ্ছে নাইনটিন সেভেন্টি সেভেন এবং আজকে সেটা বিয়াল্লিশ বছর চলছে। করোনার সময় শুধু তিন বছর বন্ধ ছিল। এবারে বিয়াল্লিশতম দেহসৌষ্ঠব প্রতিযোগিতা। এখানে শুধুমাত্র বীরভূম জেলার যতগুলো Gym আছে বা হেলথ ক্লাব আছে, সেখান থেকে পার্টিসিপেটেড মানে প্রতিযোগিতা পার্টিসিপেট করবেন। গতবারে এটা সাঁইথিয়াতে করেছিলাম, তার আগে রামপুরহাটে হয়েছে, বোলপুরে হয়েছে, এবারে সিউড়িতে হচ্ছে বিয়াল্লিশতম প্রতিযোগিতা। এবং এখানে গতবারে যেটা হয়েছিল কুড়িটা Gym থেকে মোটামুটি একশো কুড়িটা প্রতিযোগিতা প্রতিযোগিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এবারে আশা করছি প্রায় দেড়শো জন প্রতিযোগী অংশগ্রহণ করবেন। এবং এর থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে মহিলা Bodybuilding এবারে হচ্ছে, আগেও হয়েছিল এবং এখানে একজন এবারে একজন কম্পিটিটার আছে এবং টোটাল তিনজন তিনজন মহিলা কম্পিটিটার, তারা তাদের মানে Bodybuilding মেয়েদের যেটা হয় সেটা কম্পিটিশনে অংশগ্রহণ করে।
এদের ভবিষ্যৎ কি?
এবং এদের ভবিষ্যৎ হচ্ছে যে Bodybuilding যেটা হয়ে থাকে, আগেও হয়েছে, যেটা হচ্ছে ন্যাশনাল লেভেল বা বেঙ্গল লেভেল পর্যন্ত গেলে এবং সেখান থেকে যে বডি বিল্ডিংয়ের জন্য যে খরচা সেটা স্পন্সর পাওয়া যায়, প্লাস হচ্ছে রেলে চাকরি বা প্রাইভেট কোম্পানিতে চাকরি পাওয়া যায়। এবং অতীতে আমাদের স্বপন ঘোষের ওখানেও হয়েছে বা রেলেও হয়েছে। এবং এই এই জায়গাটা হচ্ছে নিজে সুস্থ থাকা এবং এই নিয়ে ক্যারিয়ারও করা যায়। যেমন বীরভূম ডিস্ট্রিক্টে দেবমাল্য দে বর্তমানে উনি এই বডি বিল্ডিংটাকে ক্যারিয়ার হিসেবে করেছেন এবং ওখান থেকে যে ইনকামও করেন, ইনকামের সোর্স হচ্ছে বেঙ্গল লেভেলে করলে চাকরিও পাওয়া যায়, আর একটা হচ্ছে যে এই যে কম্পিটিশানে যে আর্থিক পুরস্কার থাকে সেটাও পাওয়া যায়, প্লাস হচ্ছে স্পন্সর থেকেও বিভিন্ন প্রচুর টাকা ইনকাম করা যায়। এটা হচ্ছে ছেলেদের ভবিষ্যৎ। তো আমি আবেদন করব প্রতিযোগীদের বা নিউ জেনারেশনকে, ইয়ং জেনারেশনকে যে Bodybuilding লাইনে আসুন এবং এখানে ক্যারিয়ার করুন।